আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অধ্যায় পাঁচ শক্তি ও পদার্থ এখানে। ওকে, তো শক্তি বলতে আমরা কি বুঝি এখানে? কোনো কিছু করার সামর্থ্য হচ্ছে শক্তি। ওকে, কোনো কিছু করার সামর্থ্যকে আমরা কি বলি? শক্তি বলি। মানে কোনো কাজ করার সামর্থ্য হলো কি আমাদের শক্তি, এটাকে আমাদের শক্তির ডেফিনেশন বলা যাবে এখানে। আর পদার্থ বলতে আমরা কি বুঝি এখানে? কোনো একটা বস্তু যদি জায়গা দখল করে, বল প্রয়োগে বাধা দেয় এবং আমাদের কি বলুন এখানে আমাদের মানে জায়গা দখল করে, বল প্রয়োগে বাধা দেয় এবং কি ভর আছে, তাদেরকে আমরা কি পদার্থ বলবো এখানে। যেমন বায়ু কি পদার্থ? অবশ্যই বায়ু পদার্থ, কারণ কি বায়ুর ভর আছে, জায়গা দখল করে, তাই না? আচ্ছা, তো আমাদের চারপাশে শক্তিসমূহ, শক্তি কি এখানে বলছে? শক্তি কাজ করার সামর্থ্য হলো শক্তি, এটা বলে দেবেন তাহলে অ্যান্সার শেষ। পায়ে হেঁটে স্কুলে যেতে এবং সাইকেলে চালা চালাতে আমরা শক্তি ব্যবহার করি, কিন্তু রান্না খাবার রান্না করতে কিংবা কম্পিউটার চালাতে আমাদের শক্তির প্রয়োজন হয়। শক্তি ব্যবহার করেই গাড়ি চলে। হুম, শক্তির রূপ এখানে শক্তির বিভিন্ন রূপ রয়েছে, যেমন এখানে শক্তির বিভিন্ন রূপ। এক নম্বর শক্তির রূপ হচ্ছে বৈদ্যুতিক শক্তি। এখানে যেমন আমাদের এখানে বৈদ্যুতিক বাতি, পাখা, টেলিভিশন, ওয়াশিং মেশিন ইত্যাদি কিন্তু আমাদের এখানে এই শক্তির রূপ। ওকে, এখানে যে টিভি দেখতেছেন। যান্ত্রিক শক্তি, কোনো চলমান বস্তুর শক্তি হলো যান্ত্রিক শক্তি, যেমন বায়ু প্রবাহ একটি যান্ত্রিক শক্তি, কারণ এটি বায়ুকল চালাতে পারে এখানে। এছাড়াও চলমান গাড়ির শক্তিগুলো যান্ত্রিক শক্তির মধ্যে পড়ে এখানে। তারপর হচ্ছে আলোক শক্তি। হুম, বিভিন্ন ধরনের আলো সৃষ্টি করতে সক্ষম যে শক্তি আমাদের দেখতে সাহায্য করে তাই হচ্ছে আলোক শক্তি। এটি স্বচ্ছ বস্তুর ভেতর দিয়ে চলতে পারে। সূর্য, বৈদ্যুতিক বাতি, মোমবাতি ইত্যাদি থেকে আমরা আলো পাই এখানে। ওকে, এই যে আলো দেওয়া আছে এখানে দেখুন। শব্দ শক্তি, শব্দ হলো এক ধরনের শক্তি যা আমাদের শুনতে সাহায্য করে। বস্তুর কম্পন থেকে শব্দের সৃষ্টি হয়। এটি বায়ু বা অন্য কোনো কিছুর ভেতর দিয়ে চলতে পারে। গান শুনতে অথবা এই শক্তি আমরা ব্যবহার করি। যাক, আমাদের এখানে যে স্কুলে কলিং বেল বাজায় না, এটা একটা শব্দ শক্তির উদাহরণ। তাপ শক্তি, তাপ এক প্রকার শক্তি, চুলার আগুন, বৈদ্যুতিক ইস্ত্রি ইত্যাদি থেকে আমরা তাপ পাই কিন্তু এখানে। ওকে, রাসায়নিক শক্তি, খাবার, জ্বালানি তেল, তারপর কয়লা ইত্যাদি দিয়ে হচ্ছে রাসায়নিক শক্তি সঞ্চিত করে রাখা হয়। যাই হোক, শক্তির উৎস তোমরা দেখেছো নানা কাজে নানাভাবে শক্তি ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন শক্তি বিভিন্ন উৎস থেকে আমরা শক্তি পাই। এই শক্তি কখনো আসে কয়লা, তেল বা খাবার থেকে, আবার কখনো আসে কি বায়ু প্রবাহ, সমুদ্রের স্রোত থেকে এখানে, আবার কখনো আসে ব্যাটারি বা জেনারেটর থেকে। বিয়ে বাড়িতে কিন্তু আমরা জেনারেটর ইউজ করে দেখছি, তাই না? আবার ব্যাটারি কিন্তু ইউজ করে দেখছি আমরা, যে ফোন যারা ব্যবহার করি সবারই কিন্তু একটা ব্যাটারি আছে এখানে ফোনে। এইসব উৎস থেকে আমরা তাপ, আলো এবং বিদ্যুৎ, শব্দ ইত্যাদি কিন্তু শক্তি পাই এখানে। খুব ভালো করে খেয়াল করলে দেখবে যে এই সমস্ত শক্তির মূল উৎস হচ্ছে কি সূর্য। সূর্য থেকে সবকিছু পাই কিন্তু আমরা এখানে। ওকে, চলো আমরা আমাদের চারপাশের শক্তিসমূহ খুঁজে বের করি। নিচে দেখানো ছকের মতো করে খাতাটা ছক। এখানে বলছে যেভাবে শক্তি ব্যবহার ব্যবহৃত হয়, শক্তির রূপ এবং শক্তির উৎস এখানে। তো এখন আমাদের এখানে নিচের ছবিগুলো কি কি উপায় শক্তি ব্যবহার করা হচ্ছে তা খুঁজে বের করি আমরা এখানে, এবং সবার সাথে আলোচনা করতে বলছে। তো এগুলো একটু দেখবেন, চিত্রটা দেখবেন, দেখে আপনি এখানে এই গ্যাপগুলো পূরণ করবেন। দেখুন, কাপড় শুকাতে আমাদের এখানে শক্তি ব্যবহার করা হচ্ছে তাপ শক্তি, এবং কি আমাদের উৎস হচ্ছে সূর্য, তাই না? কারণ দেখুন আমাদের এখানে কাপড় নাড়ি দিচ্ছে, তাই না? আচ্ছা, তারপর এখানে দেখুন আমাদের যানবাহন চালাতে যান্ত্রিক শক্তি লাগে, এটা হচ্ছে জ্বালানি তেল থেকে। তারপর এখানে কি ল্যাম্পপোস্টের বাতি জ্বালাতে কি বিদ্যুৎ শক্তি লাগে, এটা হচ্ছে কয়লা বা পানির স্রোত থেকে। তারপর হচ্ছে মাইক বাজাতে আমাদের কি শব্দ শক্তি, এটা হচ্ছে ব্যাটারি থেকে কিন্তু পাই। ক্লিয়ার ব্যাপারটা? কাজটা আমরা কিন্তু পেয়ে গেলাম এখানে। শক্তি রূপান্তর, শক্তি কিভাবে রূপান্তরিত হয়, এটা প্রথম কোশ্চেন বলছে। তো শক্তি কিভাবে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয় দেখি আমরা এখানে। এই যে চিত্রটা দেওয়া আছে এখানে আমাদের, এই চিত্রটা আমাদের এখানে করতে বলছে কি, এখানে নিচের চিত্রের রেখার মধ্যে একটা চিত্র আর্ট করতে বলছে, এবং আমাদের এখানে আহ নিচের ছবি দেখে সূর্য থেকে পাওয়া শক্তিগুলো আমাদেরকে চিত্ররেখায় বসাই এবং কি সহপাঠীর সাথে আলোচনা করি। তো আমরা এখানে এই সবগুলোই কিন্তু সূর্য থেকে পাচ্ছি এখানে, তাই না? তো আমরা জাস্ট একটু এখানে বসাবো এগুলো। সূর্য থেকে আমি পাচ্ছি কি কি বলুন, আমাদের বিদ্যুৎ শক্তি পাচ্ছি, আলোক শক্তি, শব্দ শক্তি, যান্ত্রিক শক্তি, রাসায়নিক শক্তি এবং কি তাপ শক্তি। তো সহপাঠীর সাথে এই অংশটা আলোচনা করবেন এখানে, আলোচনা করে আপনি এখানে এটা দিয়ে দেবেন। যাই হোক, পারবেন আশা করা যায়। সারসংক্ষেপ, শক্তির এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর হলো কি আমাদের রূপান্তরিত হতে পারে। শক্তির রূপে এই পরিবর্তন হলো কি শক্তি রূপান্তর। তো শক্তি রূপান্তর বলতে আমরা কি বুঝি, এটাই আমাদের শক্তি রূপান্তর, যে শক্তি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়, আর এটা হচ্ছে আমাদের শক্তি রূপান্তর। সূর্য থেকে পাওয়া শক্তি সৌরশক্তি নামে পরিচিত। সৌরশক্তিকে আমরা প্রত্যক্ষভাবে আলো ও তাপ হিসেবে পাই। এটি আবার বিভিন্ন শক্তিতে রূপান্তরিত হতে পারে। যখন উদ্ভিদ খাদ্য তৈরি করে তখন সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। প্রাণী যখন খাদ্য হিসাবে এই উদ্ভিদ গ্রহণ করে তখন এই রাসায়নিক শক্তি তাপ এবং যান্ত্রিক শক্তি হিসেবে রূপান্তরিত হয়। সৌর প্যানেল সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। যখন আমরা টিভি চ্যানেল চালাই তখন এই বিদ্যুৎ শক্তি আলো, তাপ এবং শব্দ আমাদের রূপান্তরিত করে। কিন্তু এখানে দেখুন এটা সূর্য আছে, এখানে রূপান্তরিত কি আমাদের এই সোলার প্যানেলে আমাদের গিয়েছে, আবার এখান থেকে আমাদের বিদ্যুৎ টিভি চলতেছে, তাই না? আবার এখানে যান্ত্রিক শক্তি এই যে এগুলোর সাহায্যে আমাদের রূপান্তরিত কি টিভি চলতেছে, আলো বা শব্দ শক্তি হচ্ছে, ওকে। তারপর আমরা খাচ্ছি এখানে, খাওয়ার ফলে আমরা দৌড়াচ্ছি, এখানে এটা যান্ত্রিক শক্তি হচ্ছে, যান্ত্রিক মানে দৌড়ানো আর কি। হুম, আমাদের চারপাশে শক্তি রূপান্তর এখানে বলছে, আমাদের চারপাশে শক্তি রূপান্তরগুলো খুঁজে বের করে এবং তালিকা করতে বলছে। তো আমাদের চারপাশে শক্তি রূপান্তরগুলো আমাদের দেখি এখানে, যেমন শক্তির ব্যবহার এবং শক্তি রূপান্তর। আমাদের খাদ্য থেকে শক্তি, সৌরশক্তি রূপান্তর হয় এবং রাসায়নিক শক্তিতে। উদ্ভিদ থেকে খাদ্য হিসেবে প্রাণীর গ্রহণ করে, হুম, রাসায়নিক শক্তি রূপান্তরিত হয় তাপ শক্তি এবং যান্ত্রিক শক্তিতে। সৌর প্যানেল থেকে কি হয়, সৌরশক্তি রূপান্তরিত হয় বিদ্যুৎ শক্তিতে। টেলিভিশন চালায় কি বিদ্যুৎ শক্তি রূপান্তরিত হয় আলো এবং তাপ শক্তিতে, তাপ এবং শব্দ শক্তিতে কিন্তু, ওকে। সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে, বলছে এখানে কি করতে হবে, তো সহপাঠীর সাথে করে কাজটা আমাদের সম্পূর্ণ করতে বলছে, ওকে, আলোচনা করবেন এখানে।
শক্তির কি শক্তি কি শক্তি কিভাবে সঞ্চালিত হয় এখানে, হুম তাপ সঞ্চালন, আমরা জাস্ট এখানে দেখি শক্তি সঞ্চালন এখানে দেখাচ্ছে। তো জমাট বাঁধা ঘি বা ডালটা, পাতলা ধাতব চামচ, ছোট পুঁতি, কাঁচের বাটি, চায়ের মগ এগুলো নিতে হবে এখানে। তারপরে দেখানো ছকের মতো করে লিখতে বলছে। ওকে, তো এখন আমরা এখানে এই বিষয়গুলো একটু দেখবো। এখানে পুঁতি ক খ গ ঘ গতে আছে, কোনটি কখন পড়বে, প্রথম মাঝে এবং শেষে কখন পড়ছে। এখানে সমপরিমাণ ঘি বা ডালটা ব্যবহার করে তিনটি প্রতি তিনটি চামচের হাতলে আটকায় এখানে, হ্যাঁ এই যে আটকাতে বলছে। কাঁচের বাটিতে পর্যাপ্ত পরিমাণ গরম পানি ঢালি এবং তাতে আস্তে আস্তে চামচটি অগ্রভাগ ডুবাই, এই যে ডুবাবো ডুবাবো এখানে এভাবে। কোন পুঁতিটি আগে পড়বে তা অনুমান করে ছকে লিখতে বলছে এবং ক খ গ এগুলো আমাদের দেখতে বলছে। যাই হোক আমরা এখানে দেখবো, এখানে দেখুন আমরা যদি এখানে এটার অ্যান্সারটা করি, এখানে কোন পুঁতিটা আগে, এখানে দেখুন আমাদের এখানে শেষে মানে সকাল টাইমগুলো এখানে দেওয়া আছে, এখানে মাঝে এবং প্রথমে আমরা দিলাম, এখানে কটাকে শেষে দিয়েছি, খটাকে আমি কি দিয়েছি মাঝে দিয়েছি এবং কি গটাকে প্রথমে দিয়েছি। ক খ গ প্রতি চামচ থেকে কখন পড়ছে তার সময় পরিমাপ করে ছকে হলো এখানে কাজটি নিয়ে সহপাঠীর সাথে আলোচনা। এখানে দেখবেন এখানে যে আপনার এখানে যেটা দেওয়া আছে এখানে দেখুন প্রথমে গটা আমাদের আছে তাই না, গ, তারপর আছে কি খ, তারপর আছে কি ক এখানে, তাই না? তাহলে গটা কিন্তু আমাদের এখানে প্রথমে পড়বে, কারণ কি প্রথমে কিন্তু তাপ কিন্তু গ পাচ্ছে, তার মানে এই বেশি তাপে হিট হবে কি গ নম্বরটা, এর ফলে ডালটাটা গলে গিয়ে কি আমাদের এটা পড়বে এখানে। এবং তারপরে দেখবেন যে খ নম্বরটা আমাদের কি মাঝে পড়বে এবং শেষে আমাদের ক নম্বরটা, কারণ কটা হচ্ছে সবার লাস্ট আছে তাই না? এটা মনে হয় বুঝছেন এখানে, এবং সময়গুলো একটু দিয়ে দিবেন এখানে। হুম আচ্ছা, পরীক্ষার ফলাফল এখানে গেল। এখানে এই উপরের উত্তরগুলো প্রশ্নগুলো উত্তর করতে বলছে কোন পুঁতিটি প্রথমে পড়ছে এবং কেন, ধাতব চামচের মতো কঠিন পদার্থের মধ্যে দিয়ে তাপ কিভাবে সঞ্চালিত হয় এখানে এটা বলছে। যাই হোক আমরা এখানে যদি এরকম ভাবে করি, ক নম্বর কোন পুঁতিটা পড়ছে, কারণ পুঁতি গ প্রথমে পড়ছে, কারণ চামচটি যে দিক থেকে তাপ সঞ্চালিত হচ্ছে সেই দিক থেকে গ পুঁতিটি প্রথমে অবস্থান অবস্থিত এখানে, তাই গ পুঁতির অবস্থান স্থানের সাপেক্ষে উত্তপ্ত হয়েছে বেশি এবং ডালটা গলে গিয়ে পুঁতিটি প্রথমে পড়ছে। তারপরে ধাতব চামচের মতো কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ কিভাবে সঞ্চালিত হয় এখানে বলছে। পরিবহন কি বলছে এখানে, পরিবহন পদ্ধতিতে ধাতব চামচের মধ্যে দিয়ে তাপ মানে পরিবহনের মাধ্যমে হুম অণুগুলো নিজের স্থান পরিবর্তন না করে কম্পনের মাধ্যমে অণুগুলোকে তাপ সঞ্চালন করে, এভাবে চামচটি অংশ গরম থেকে ঠান্ডা অংশে ছড়িয়ে পড়ে এখানে। ওকে, আচ্ছা সার সংক্ষেপ এখানে বলা আছে এখানে তাপ সঞ্চালন কাকে বলে, উচ্চ তাপমাত্রার স্থান থেকে নিম্ন তাপমাত্রার স্থানে তাপের যে প্রবাহ তাকে তাপ সঞ্চালন, মানে আমাদের উচ্চ থেকে নিচের দিকে যে আমাদের তাপ মানে বেশি গরম থেকে কম গরমে যাওয়া। এখানে বলছে পরিবহন, পরিচলন, বিকিরণ এই তিন উপায়ে কিন্তু তাপ সঞ্চালিত হয়। তাহলে তাপ কয় ধরনের সঞ্চালিত হয়? তিন ধরনের, একটা পরিবহন, পরিচলন এবং কি বিকিরণ এখানে। ওকে, তো পরিবহনটা এখানে বলছে দেখুন এখানে কঠিন পদার্থের মধ্য দিয়ে পরিবহন পদ্ধতিতে তাপ সঞ্চালন, মানে এই পরিবহনটা কার মধ্যে দিয়ে হয়? কঠিন পদার্থের মধ্যে দিয়ে হয়, মনে রাখবেন। আমরা যখন যদি গরম পানি পাত্রে একটি ধাতব চামচের অগ্রভাগ ডুবাই তখন খুব দ্রুত চামচটি কিন্তু হাতল গরম হয়ে যাবে। এর কারণ হচ্ছে গরম পানিতে তাপ চামচের মধ্য দিয়ে সঞ্চালনের মাধ্যমে চামচটা গরম করছে, হ্যাঁ গরম অংশতে ঠান্ডা ছড়িয়ে পড়ছে। পরিচলন তরল বা বায়ু পদার্থের মধ্যে পরিচলন ঘটে, তার মানে এখানে পরিচলন কোথায় ঘটে? তরল বা বায়ুর মধ্যে।
যখন আমরা কোনো পানিকে পাত্রতে ডুবাই, পানির পাত্রকে চুলায় গরম করি, তখন এর নিচের অংশে পানির প্রথমে গরম হয়ে ওঠে, উপরে উঠে আসে। এখানে দেখবেন যেখানে যখন পানিকে আমরা গরম করি তখন দেখবেন যে নিচের অংশ পানিগুলোকে উপরে উঠে যায় এবং নিচের উপরের ঠান্ডাগুলো কি নিচে যায়। আবার এভাবে কিন্তু আমাদের চক্রকারে ঘোরে। আর পাত্রের উপর অংশে পানিগুলো তাপমাত্রা কম থাকায় তার নিচে নেমে আসে, আবার গরম হয়ে কিন্তু আবার উপরে যায়, এই উপর নিচ করতে থাকে, কিন্তু এভাবে সর্বোচ্চ ছড়িয়ে পড়ে। এটা হচ্ছে আমাদের কি তাপের পরিচালন এখানে। ওকে, বিকিরণ, আমরা অনেক সময় ঠান্ডার সময় কি আমরা আগুন পাই না, আগুনের কাছে যাই না, যে আগুন যে তাপটা দিচ্ছে এটা হচ্ছে বিকিরণ আর কি। যে প্রক্রিয়ায় তাপ শক্তি কোনো মাধ্যম ছাড়াই উৎসের দিকে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, এটা হচ্ছে আমাদের বিকিরণ। এখানে মাধ্যম ছাড়া কিন্তু কঠিন পদার্থের মধ্য দিয়ে যে পরিবহন পরিবহন এখানে তার তরল এবং বায়ু পদার্থের মধ্য দিয়ে হচ্ছে পরিচলন প্রক্রিয়া তাপ হয়, কিন্তু বিকিরণ প্রক্রিয়া তাপ কঠিন তরল বা বায়ু মাধ্যম ছাড়াই সঞ্চালিত হয় এখানে। মানে বিকিরণের জন্য কি হয় না, কোনো মাধ্যম লাগে না, এই যে তাপ এখানে আগুন পোয়াচ্ছে, এই কারণে পৃথিবী থেকে সূর্যের লক্ষ লক্ষ কিলোমিটার দূরে হলেও আমরা কিন্তু সূর্যের তাপ পাই এখানে। এটা হচ্ছে আমাদের কি বিকিরণের মাধ্যমে কিন্তু এখানে। ওকে, আলো সঞ্চালন, আলো শক্তি এমন এক একটি রূপ যা আমরা দেখতে সাহায্য করে। আলো বিকিরণ পদ্ধতি সঞ্চালিত হয় এবং কঠিন তরল এবং গ্যাসীয় বায়বীয় মাধ্যম ছাড়াই আলো কিন্তু সঞ্চালিত হতে পারে। আলো সঞ্চালনের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন, মানে আলোর জন্য আমাদের কি হয় না, তার মানে আলো হচ্ছে কি বিকিরণ পদ্ধতি আসে কেন। ওকে, বিকৃত প্রক্রিয়ায় চাঁদ, তারা এবং সূর্য থেকে আলো পৃথিবীতে কিন্তু চলে আসে এখানে। ওকে, আচ্ছা, আশা করি আমরা এই বিষয়গুলো বুঝতে পারছি। এখানে আমাদের আরো মোটামুটি অনেক ধরনের কাজ বাজ আছে, কারণ একটা ভিডিওর মধ্যে সবকিছু কমপ্লিট করা যাবে না। তো আমরা চাইলে এখানে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আপনার এখানে চলো কোথায় এবং কিভাবে তাপ সঞ্চালিত হয় তা আমরা খুঁজে বের করি। নিচের ছবি কোথায় এবং কিভাবে তাপ সঞ্চালিত তা খুঁজে বের করি এবং সবার সাথে আলোচনা করতে বলছে। এখানে দেখুন আমাদের একজন রান্না করতেছে, এখানে রান্না করে ভাতগুলো বোলাচ্ছে, আবার এখানে কি ইস্ত্রি করতেছে একজন। আবার এখানে দেখুন একটা আছে আমাদের কি আছে বলুন তো, এখানে ভাত গরম করা, এটাকে কি যেন বলে, একটা মেশিন আছে আর কি। সো এখানে আমরা যদি দেখি, এখানে এই যে এখানে খেয়াল করি উপরের এক নম্বর যে কোশ্চেনটা আছে এখানে, যে উপরের ছবিতে তাপ সঞ্চালন পদ্ধতিতে ও প্রক্রিয়ায় খুঁজে বের করা হলো। এখানে বলছে মাইক্রোওভেনের ভেতর, এটা মাইক্রোওভেন আর কি, যেটা মাইক্রোওভেন বিকিরণ পদ্ধতিতে খাদ্য প্রস্তুত তাপ সঞ্চালিত হচ্ছে এবং কি ধাতব ইস্ত্রি থেকে পরিবহন পদ্ধতিতে কাপড়ে তাপ সঞ্চালিত হচ্ছে এবং কি পানির মধ্যে পরিচালন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হচ্ছে পানিতে আর কি। এই যে আমাদের এখানে যে ভাত নাড়তেছে, সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে এখানে। তো আমরা যাই হোক, আমরা এখানে সহপাঠীর সাথে আলোচনা করবো এটা নিজেরা। তো আমরা নেক্সট পর্বে আমরা এখানে শক্তির যথাযথ ব্যবহার এবং সাশ্রয় এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।